আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 21 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 308 টাকা 5 পয়সার মতো করে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 308 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 85 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা 92 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 360 টাকা 65 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 306 টাকা 25 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 360 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে 32 টাকা 25 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা। তাছাড়া Dubai Lulu money transfer, lorry exchange, অন্যান্য এক্সচেঞ্জে 32 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 382 টাকা 41 পয়সা, কুয়েতের আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 382 টাকা 40 পয়সার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সার ভিতরে পাবেন, যা গতকালকে থেকে কাতারের রিয়ালের রেটটা বেড়েছে। কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 11 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফার, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে বিকাশে পাঠালে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 18 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 74 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 88 পয়সা, তাহুলাল্লাজি থেকে 30 টাকা 63 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 11 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 87 পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 5 পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 25 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 118 টাকা 76 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে 119 টাকা 31 পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সা।
আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 66 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 132 টাকা 50 পয়সা, জর্দানের এক দিনের 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেভে 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।